ইলেকশন কমিশনার একটি ঘোষণা করেছেন যে 15 দিনের মধ্যে নতুন ভোটার কার্ড বা যারা ভোটার কার্ডের কোনো সংশোধন করেছেন তারা 15 দিনের মধ্যে ভোটার কার্ড হাতে পেয়ে যাবেন। তো আমার ভিডিও থাম্বনেলও কিন্তু আমি এটি লিখে রেখেছি, বা আপনারা অনেক ভিডিওতে এরকমটা দেখেছেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও এরকমটা দেখেছেন। কিন্তু দেখার পরেও আপনারা ভাবছেন যে সত্যিই হয়তো অনলাইন করার পরেই 15 দিনের মধ্যে ভোটার কার্ড হাতে পেয়ে যাবেন। ব্যাপারটা কিন্তু এরকমটা নয়। এই ব্যাপারটা আপনাদেরকে পরিষ্কার করে আজকে বুঝিয়ে বলে দেবো এবং ভোটার কার্ড রিলেটেড বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। তো এই যে 15 দিনের ব্যাপারটা, এটা অ্যাকচুয়ালি কি? তাহলে কি এটা মিথ্যে কথা? এটাও কিন্তু মিথ্যে কথা নয়। তাহলে সত্যিটা কি? সেই সত্যিটাই আমি আজকে আপনাদেরকে জানাবো। তার আগে বলি, ভোটার কার্ড রিলেটেড সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি সমস্ত ভিডিওরই একটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ভোটার কার্ড সংশোধন কিভাবে করবেন, বিয়ে হয়ে যাওয়ার জন্য একেবারে স্বামীর নামে কি করে ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, সমস্ত কিছু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। একদম আমাদের B.D.O. অফিসে, শুধু আমাদের B.D.O. অফিস বলে নয়, প্রত্যেকটা B.D.O. অফিসে কিন্তু এইভাবেই চাই যেভাবে আমি অনলাইনটা দেখিয়েছি। আপনারা যদি সেইভাবে অনলাইনে আবেদন করেন তাহলে দেখবেন কারোর অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হবে না। তো ভোটার কার্ড রিলেটেড যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন এবার আসল ব্যাপারটি আপনাদেরকে আমি বুঝিয়ে বলি। প্রথমে আপনারা আমার স্ক্রিনে একটা নিউজ পেপার দেখতে পাচ্ছেন, সেই নিউজ পেপারটিতেই যা লেখা আছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো, আর 15 দিনের ব্যাপারটা যা কি সেটা আপনারা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখুন, প্রথমেই বলছে এবার 15 দিনেই হাতে voter id card, নির্বাচন কমিশন করলো ঘোষণা। মনে রাখবেন, নতুন তালিকাভুক্ত ভোটার ও বিবরণ আপডেটকারী বর্তমান ভোটার উভয়ের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। মানে যারা নতুন ভোটার কার্ড করবে বা যারা সংশোধন করবেন, উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই 15 দিনের মধ্যে যে ভোটার কার্ড হাতে পাবে তাদের জন্য প্রযোজ্য। এরপর বলছে, ভোটারদের সুবিধার স্বার্থে এবার নতুন পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। বুধবার একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর চালু করেছে কমিশন। এই যে জায়গাটা আমি পড়ে বোঝাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু ভালো করে বুঝবেন। এবার থেকে ভোটার তালিকায় যে কোনো আপডেটের 15 দিনের মধ্যে ভোটারদের ছবি সহ পরিচয়পত্র দেওয়া হবে। মনে রাখবেন, নতুন তালিকাভুক্ত ভোটার ও বিবরণ আপডেটকারী বর্তমান ভোটার উভয়ের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। তাহলে এই যে প্রথম প্যারাটি আপনারা দেখলেন, এইখানে যে একটি কথা বলা আছে, বলেছে যে কোনো আপডেটের 15 দিনের মধ্যে, এই জায়গাটি বুঝবেন কিন্তু, অনলাইন করার 15 দিন কিন্তু নয়, আপডেট মানে আপনি অনলাইন করলেন আজকে, অনলাইন করার পরে ভোটার কার্ডটি আপডেট হবে, ভোটার কার্ডটি ভোটার তালিকায় আপডেট হবে। এই ভোটার তালিকায় আপডেট হতে কিন্তু বেশ কিছুদিন সময় লাগে, 1 মাস 2 মাস সময় লেগে যায়। এইবার আপনাদেরকে বলি, এই যে ভোটার তালিকা আপডেটের ব্যাপারটা, এই ভোটার তালিকা আপডেটটা কিন্তু বছরে 4 বার হয়। এক বছরে 4 বার ভোটার তালিকা আপডেট হয়। কখন কখন হয়? জানুয়ারি মাসে একবার আপডেট হয়, এরপর আবার 2 মাস পরে আপডেট হবে। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বাদ গেল, আবার এপ্রিল, এপ্রিল মাস হয়ে গেল, তারপরে মে জুন বাদ, আবার জুলাই মাসে গিয়ে একটা আপডেট হবে, আবার অক্টোবর মাসে গিয়ে আপডেট হবে। এই যে 4টে মাস বলে দিলাম, এই 4 মাসে ভোটার তালিকা কিন্তু আপডেট হয়। মানে আপনি যদি জুলাই মাসে একটা আপডেট হয়, জুলাই মাসের আগে যদি ভোটার তালিকায় সংশোধন করেন বা নতুন নাম তোলেন, তাহলে সেটা জুলাই মাসে গিয়ে আপডেট হবে। এটাকে ইরোল আপডেট বলে, ঠিক আছে? এই ইরোল আপডেটটা বছরে 4 বার হয়। তো ভোটার কার্ড অনলাইন করার পর আমি আমার স্ক্রিনে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন।
অ্যাপ্লিকেশান অনলাইনে সাবমিট করার পরে এটা কিন্তু চারটে স্টেপ আছে। প্রথমে আপনি সাবমিট করে দিলেন, তারপর সাবমিট করার পরে সেটা বিএলও অ্যাসাইন্ড হয়। মানে বিএলও হচ্ছে বুথ লেভেল অফিসার, প্রত্যেকটা পার্টে একজন করে বিএলও থাকেন, তারা এই ফর্মটিকে ভেরিফাই করে। ভেরিফাই করার পরে এটা ফিল্ড ভেরিফাইড হয়। দেখুন, প্রথমে বিএলও অ্যাসাইন্ড হয়েছে 25/2-এ, তারপরে ফিল্ড ভেরিফাইড হয়েছে 5/3-এ। ফিল্ড ভেরিফাইড হওয়ার পরে অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট বা রিজেক্ট কিছু একটা হবে। তো এই ক্ষেত্রে দেখুন অ্যাপ্লিকেশানটি কিন্তু অ্যাকসেপ্ট হয়েছে। এই অ্যাকসেপ্ট হওয়ার পরে কিছুদিন পরে, অ্যাকসেপ্ট হওয়ারও কিছুদিন পরে ইরোল আপডেটেড হয়। এই ইরোল আপডেটেড হওয়ার পরে আপনি এই পাশে দেখুন ডাউনলোড ইএপিক আছে, এই ডাউনলোড ইএপিক অপশান থেকে আপনার এপিক নাম্বার মানে ভোটার কার্ডের যে নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে আপনি ভোটার কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন।
তাহলে এই জায়গাটা নিশ্চয়ই আপনাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পারলাম যে আপনারা অনলাইনে আবেদন করার পরে এই স্টেপগুলো সম্পূর্ণ হবার পরে আপনার ইরোল আপডেট হবে। ইরোল আপডেটেড হওয়ার 15 দিনের মধ্যে ভোটার কার্ড আপনাদের বাড়ি পৌঁছে দেবে, সেটাই কিন্তু বোঝাতে চেয়েছে নির্বাচন কমিশনার। এরপর আমি যে নিউজ পেপারটা দেখালাম তার সেকেন্ড প্যারাটা কি আছে সেটা দেখাবো। এইবারকার যে নতুন ভোটার কার্ড আসছে সেই ভোটার কার্ডে বলছে কার্ড আপডেটের 15 দিনের মধ্যে এপিক সরবরাহ থাকছে, রিয়েল টাইম ট্র্যাকিং ও SMS alert. নতুন চালু হওয়া সিস্টেমে এপিকগুলির রিয়েল টাইম ট্র্যাকিং করা যাবে, যা ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার কার্ড তৈরি করার মুহূর্ত থেকে শুরু করে ডাক বিভাগের মাধ্যমে বিতরণ পর্যন্ত ট্র্যাক করা যাবে। এই ক্ষেত্রে প্রতিটি ধাপ সম্পর্কে ভোটারদের SMS এ অ্যালার্ট পাঠাবে কমিশন। এর ফলে কার্ড তৈরিতে স্বচ্ছতা ও উন্নত পরিষেবায় বিষয়টি নিশ্চিত করবে কমিশন। মানে ভোটার কার্ডটি যখন প্রিন্ট হয়, ভোটার কার্ডটা কলকাতার একটি সরস্বতী প্রেস আছে, সেই সরস্বতী প্রেস থেকে ভোটার কার্ড প্রিন্ট হয়। ভোটার কার্ড যখন প্রিন্ট হবে, প্রিন্ট হওয়ার পর থেকেই ভোটার কার্ডের প্রিন্ট হলো, ভোটার কার্ড বাই পোস্টে যখন সরস্বতী প্রেস থেকে যখন পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবে, তখন প্রতিটা স্টেপ, মানে ভোটার কার্ডটা আপনার বর্তমানে কোথায় আছে, কলকাতার থেকে কোথায় আছে, মানে কলকাতার পোস্ট অফিসে দিল, কলকাতার পোস্ট অফিস থেকে পরবর্তী কোন পোস্ট অফিসে আসছে, এগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি SMS এর মাধ্যমে জানতে পারবেন। যারা এখনো নতুন ভোটার কার্ড করেননি, 18 বছর হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই ভোটার কার্ডের জন্য আবেদন করে দিন। তাহলে পরে কিন্তু আগামী মাসে, মানে আগামী জুলাই মাস আসছে, সেই জুলাই মাসে কিন্তু আপনাদের ইরোল আপডেটেড হয়ে গেলে আপনারা কিন্তু নতুন ভোটার কার্ডের নাম্বার পেয়ে যাবেন এবং অনলাইন থেকে ভোটার কার্ডটিকে ডাউনলোডও করে নিতে পারবেন। আর যাদের কোনো রকম সংশোধনের প্রয়োজন আছে, সেটা অ্যাড্রেস হতে পারে, ডেট অফ বার্থ হতে পারে, নেমের স্পেলিং মিস্টেক হতে পারে, এগুলো সব কিন্তু আপনারা আপডেট করে নিন। সমস্যা হলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিন। এরপরও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো ভোটার কার্ড বিষয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।